চিনি মসজিদ, যা সৈয়দপুরের শাহী মসজিদ নামে পরিচিত, বাংলাদেশের নীলফামারী জেলার সৈয়দপুরে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। এর অনন্য কারুকাজ ও মোজাইকের জন্য মসজিদটি দেশ জুড়ে বিখ্যাত। চিনি মসজিদের নির্মাণ সূচনা হয় 1863 সালে। সৈয়দপুরের ধনী ব্যবসায়ী হাজী বক্স প্রতিষ্ঠা করেন এই মসজিদটি। 1910 সালে মসজিদের সম্প্রসারণ ও উন্নয়নের কাজ শুরু হয়, যা 1965 সালে সম্পন্ন হয়। মসজিদটি সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে স্থানীয় মুসলিম ও হিন্দু ব্যবসায়ীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চিনি মসজিদের প্রধান বৈশিষ্ট্য হল এর অনন্য মোজাইক কাজ। মসজিদের দেয়ালে চীনামাটির টুকরো ও কাঁচের টালি বসিয়ে অত্যন্ত নান্দনিক নকশা তৈরি করা হয়েছে, যা মসজিদটিকে ব্যতিক্রমী এক রূপ দিয়েছে। মূলত ভাঙা চীনামাটির বাসন ও কাঁচের টুকরো দিয়ে তৈরি অলঙ্করণ থেকেই চিনি মসজিদ নামের উৎপত্তি। মসজিদের সামনের অংশে মার্বেল পাথর ও রঙিন কাচ ব্যবহার করা হয়েছে। মসজিদের গম্বুজ ও মিনারগুলো মুঘল ও ইসলামিক স্থাপত্য শৈলীর আদলে নির্মিত। মসজিদের সামনের অংশে মার্বেল পাথর ও রঙিন কাঁচ ব্যবহার করে দৃষ্টিনন্দন ডিজাইন করা হয়েছে, যা এটিকে অন্য যে কোনো সাধারণ মসজিদ থেকে আলাদা করেছে। চিনি মসজিদ কেবল একটি উপাসনালয়ই নয়, এটি সৈয়দপুরের অন্যতম দর্শনীয় স্থান। এর অসাধারণ নকশা ও স্থাপত্য শৈলী দেশি বিদেশি পর্যটকদের আকৃষ্ট করে। স্থানীয় মুসলিম সম্প্রদায়ের জন্য এটি একটি ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবেও পরিচিত।